একদল কোরআনের পাখি আল্লামা সাঈদীর মতো ব্যক্তি পঞ্চাশ বছর কোরআনের দাওয়াত দিয়েছেন, জেলখানায় তার সঙ্গে কোনো মানুষ নাই। কথা বলে ঠিক কিনা? আমার ভাইরা, এটা হক কথা বললেই তো একজন একদল মানুষ বেজার হয়ে যায়, ঠিক কিনা বলেন? আহারে, এই দেশে এই দেশে চোর, বাটপার, সন্ত্রাস, ডাকাতগুলো যখন জেলখানায় ঢুকে যায়, জামিনের ব্যবস্থা হয়ে যায়, কিন্তু কোরআনের দায়ীরা জেলখানায় একবার ঢুকলে আর জামিন হওয়ার ব্যবস্থা নাই, ঠিক কিনা? আমার সামনে তোমার সেই জন্য আসুন, কোরআনুল কারীমে আল্লাহ পাক ইমানের ব্যাপারে কি বলেছেন। ইমান হলো সবচাইতে বড় জিনিস, সব আছে কিন্তু ইমানটা ঠিক করে নিতে পারলাম না, সব ব্যর্থ হয়ে গেল। আর ইমান একটা ব্যাপার, সেটা শুধু ক্ষমতার কারণে হয় না, টাকা থাকলেই হয় না, শিক্ষিত হলেই হওয়া যায় না, ইমানদার হওয়া যায় না। ইমানদার হতে হলে পরে আল্লাহ পাকের এই কোরআনুল কারীমের ভিতরে ছয় হাজার ছয়শো ছয়ষট্টি আয়াতের ভিতরে একটি সূরা, একটি আয়াত, একটি হরফের প্রতি যদি বিশ্বাস না করে, এমনকি কোনো কথা বললে পরে যদি তার ভালো না লাগে, চেহারা কালো হয়ে যায়, তাহলে সে কোরআনকে অস্বীকার করলো। আল্লাহ পাক বলছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ। তোমরা কি এই কোরআনের কিছু আয়াতকে মানবে আর কিছু আয়াতকে অস্বীকার করবে? যারা কিছু আয়াতকে মানলো আর কিছু আয়াতকে অস্বীকার করলো, তারা কশিন কালেও মুমিন দাবি করতে পারবে না। ঘোষণা কার? জোরে বলেন, ঘোষণা কার? এখন কোরআনের ভিতরে যা আছে, কি যা আছে, যা কথা আছে, যত সূরা আছে, যত আয়াত আছে, কোরআনে আছে কি? হুকুম, আহকাম। কোরআন আছে বিধিবিধান, কোরআন আছে আইন কানুন। দুনিয়ার আইন দিয়া, দুনিয়ার আইনটা কিছুদিন গেলেই পরে কয়েকজন মিলে, মন্ত্রী পরিষদ মিলে পরিবর্তন করা সম্ভব হয়, কিন্তু আল্লাহ পাক দেড় হাজার বছর আগে যে কোরআনের ভিতরে আইন জারি করলেন, এই আইনের মধ্যে পৃথিবীতে কিয়ামত পর্যন্ত কেউ হাত রাখতে পারবে না। রাখতে পারবে? পরিবর্তন করা সম্ভব? সম্ভব না। এই জন্য আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কোন সমস্যা আছে? সমস্যা আছে? আল্লাহ পাক কি বলছেন দেখুন, অনেক মানুষ আছে নামাজ পড়ে ঠিক, রোজা রাখে ঠিক, ভালো করে বুঝেন, শুধু নামাজ পড়লে ইমানদার হওয়া যায় না, শুধু রোজা রাখলে ইমানদার হওয়া যায় না, শুধু হজ করলে ইমানদার হওয়া যায় না, শুধু যাকাত দিলে ইমানদার হওয়া যায় না। আমার দেশের বহুত নাস্তিকেরাও মাঝে মাঝে হজ করতে যায়, যায় কিনা বলেন? মাঝে মাঝে দেখি, নাম বলবো না, কয়েক বছর আগে সিলেট মাজার জিয়ারত করতে গেছে, নির্বাচনে নির্বাচন করবে তো মাজার জিয়ারত করতে গেছে। সারা জীবন টুপির বিরুদ্ধে, মৌলবীদের বিরুদ্ধে আন্দোলন করেছে, হঠাৎ করে দেখলাম এত লম্বা টুপি মাথায়, অবাক হয়ে গেছে। এই টুপি কেন দেওয়া হলো? এই টুপি দেওয়া হলো মুসলমানদেরকে ধোঁকা দেওয়ার জন্য। কারণ হলো চব্বিশ ঘন্টার ভিতরে ঘুম ছাড়া চিন্তা ভাবনাই হলো কোরআনের বিরুদ্ধে, আছে না নাই? আমার ভাইরা, যে ব্যক্তি কোরআনকে পূর্ণভাবে বিশ্বাস করল না, আজকে বলেন নামাজের ব্যাপারে waz করুন, কোনো অসুবিধা নাই, আপনার বিরুদ্ধে কোনো অ্যাকশন যাবে না। রোজার waz করুন, কোনো সমস্যা নাই। হজের waz করুন, কোনো সমস্যা নাই। যাকাতের waz করুন, কোনো সমস্যা নাই। যখন বলবেন আল্লাহ পাক তো শুধু নামাজ রোজার ভিতরে কোরআনটা সীমাবদ্ধ রাখে নাই, কোরআনে এসেছে পর্দার কথা, কোরআনে এসেছে হালাল হারামের কথা, কোরআনে এসেছে রাষ্ট্র পরিচালনার কথা, সমাজ পরিচালনার কথা। আসো তো দেখি কোরআন দিয়া সমাজটা একটু পরিবর্তন করি, পরিচালনা করি, রাষ্ট্র চালাই। এই কথা বললেই পরে বলে এই তো এইটাই হলো জঙ্গিবাদের স্লোগান, ঠিক না? যারা বলল কোরআন দিয়া যখন কথা বলা হয় তখন জঙ্গিবাদের স্লোগান বলে, যখন কোরআন কিছু যুবকেরা বসে কোন কামরায় যখন কোরআনের আলোচনা করে, হাদিসের আলোচনা করে, তো তাদের হাতের মধ্যে ডান্ডা বেরি পড়াইয়া জেলখানায় ঢুকাইয়া রাত দিন রিমান্ড দেওয়া হয়। এগুলো কোনোদিন তারা মুসলমান দাবি করতে পারে না। কথা বলে ঠিক কিনা?
তাকবীর! আল কোরআনের আলো
ঘরে ঘরে জালো
সংসদে জালো,
আল কোরআনের আলো,
আমার নেতা তোমার নেতা,
বিশ্ব নবী মুস্তাফা,
বিশ্ব নবী মোস্তফা, নারায়ে তাকবীর!
আমার নেতা তোমার নেতা। আল্লাহু আকবার।
আমার ভাইরা, আমি এখানে কোন রাজনৈতিক বক্তব্য দিচ্ছি না, কোরআন থেকে কথাগুলো বলতে চাচ্ছি। রাগ করতেছেন আপনারা? একটা কথা মনে রাখবেন, এ কোরআন সকলের সব বিষয়ের পক্ষে যাবে না। যখন হক কথা বলা হবে তখন এক দলের বিরুদ্ধে চলেই যাবে।
কারণ কি আমার ভাইয়েরা, রাসূলুল্লাহ চল্লিশ বছর বয়স হলো, রাসূলুল্লাহ মক্কার মানুষের চরিত্র পরিবর্তনে আন্দোলন করতে পারলেন না। নবীজি দেখলেন মদ খেলো, জুয়া খেললো, যত যাদের অপরাধ আছে সব কিছুই করে চললো মক্কার মানুষগুলো। আহারে নবীজি মনের ভিতরে বেদনা যন্ত্রণা নিয়ে রাসূলুল্লাহ কিভাবে পরিবর্তন করবেন নবীজি তো জানা ছিল না। আল্লাহ পাক বলছেন, মা তাদরি মাল কিতাবু ওয়ালাল ঈমান। হে নবী, আপনি তো জানতেন না কিতাব কি, আপনি ঈমান কি সে বিষয়ে আপনি জানতেন না। আমি আল্লাহ পাক আপনাকে কোরআন নাজিল করে জানালাম। রাসূলুল্লাহ চল্লিশ বছর আগ পর্যন্ত মক্কার মানুষের কাছে, আবু জাহেলের কাছে, আবু লাহাবের কাছে, উতবার কাছে, সাইবার কাছে, ওয়ালিদ ইবনে মুগিরা সবাই বলেছে আলামিন চরম বিশ্বাসী মানুষ। আমাদের সমাজের ভিতরে সবচাইতে ভালো মানুষ হলো আলামিন মুহাম্মদ, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ। রাসূলুল্লাহর কোনো সুনামের কোনো অসুবিধা ছিল না, রাসূলুল্লাহর সুনাম চতুর্দিকে ছড়িয়ে পড়েছে। আল্লাহ রাব্বুল আলামিন যখন এই কোরআনুল কারীম নাজিল করলেন, নবীজি যখন কোরআন দিয়া দাওয়াত দিলেন, হক কথা বললেন, মক্কার মানুষদেরকে বললেন, ও মক্কার মানুষেরা, তোমরা মূর্তির সামনে মাথা নত করবা না, কোনো কিছুর পূজায় চলবে না, ইবাদত করো, দাসত্ব করো, গোলামি করো একমাত্র কার? জোরে বলেন কার? এই কথা যখন বললেন, সঙ্গে সঙ্গে বললেন মুহাম্মদ পাগল হয়ে গেছে। এখনো আপনি সমাজের মধ্যে ভালো থাকবেন। আহারে আফসোসের ব্যাপার হলো, আমার দেশে যারা সোনার ছেলে হলো তাদেরকে সোনার ছেলে লকব দেওয়া হলো না, আর যাদের মধ্যে চরিত্রের ভালাই পাওয়া যায় না তাদেরকে বলা হয় সোনার ছেলে। ঠিক কিনা কন?